আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা থেকে ইসরায়েলে ফের রকেট বৃষ্টি, হামাসের প্রতিশোধের আগুন জ্বলছে। আজই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে ৬ দেশ, ইসরায়েল যুক্তরাষ্ট্র রেগে গেল, গাজায় আতঙ্ক। ইসরায়েল মোবাইল বোমা দিয়ে আক্রমণ করছে, ধ্বংসের ছবি ভয়ঙ্কর। ফিলিস্তিনকে ৪ দেশের স্বীকৃতি, বাংলাদেশে জানালো উচ্ছ্বাসপূর্ণ স্বাগত। বাগরাম ঘাঁটিকে ঘিরে নতুন উত্তেজনা, আফগানিস্তানে কি আবার যুদ্ধ হবে? শর্ত একটা মানলেই ট্রাম্পের সঙ্গে বসবেন কিম জং উন। দুর্নীতির বিরুদ্ধে ফিলিপাইনের রাস্তায় হাজার হাজার মানুষ, ম্যানিলায় উত্তাল বিক্ষোভ ও সংঘর্ষ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা থেকে ইসরায়েলে ফের রকেট বৃষ্টি, হামাসের প্রতিশোধের আগুন জ্বলছে। গাজা শহরে ইসরায়েলে হামলার জবাবে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা ফের প্রতিশোধ নিয়েছে। তারা ইসরায়েল উপকূলীয় শহর ইজদুতে রকেট ছুড়ে স্পষ্ট বার্তা দিয়েছে যে অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা মাথা নত করবে না। হামাসের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, ইসরায়েলে হামলা যত বাড়বে আর জবাব ততই প্রবল হবে। রবিবার গাজার দিক থেকে ইসদু লক্ষ্য করে দুটি রকেট ছোড়া হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, রকেট হামলার সঙ্গে সঙ্গে আশদোদে সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সামরিক বাহিনীর একজন মুখপাত্র জানিয়েছেন, গাজা থেকে ছোড়া একটি রকেট তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আটকে দেওয়া হয়েছে আর দ্বিতীয়টি খালি জায়গায় পড়েছে। ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে ১ জুলাই হামাসের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের নির ইসহাক ও মিফতাচিম বসতিতে রকেট হামলা চালিয়েছিল। সাম্প্রতিক সময়ে তারা সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে হামলার পরিবর্তে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার দিকে বেশি মনোযোগ দিচ্ছে। টানা যুদ্ধের কারণে রসদের ঘাটতির কারণে তাদের আক্রমণ সীমিত হয়েছে। ইসরায়েল যদিও গাজার দিকে হামলা জোরদার করেছে, আধুনিক অস্ত্রশস্ত্র থাকা সত্ত্বেও ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা বীরত্বের সঙ্গে লড়াই করছে। তারা মাতৃভূমির এক কণা জমিও দখল হতে দিতে রাজি নয়। ধ্বংসস্তূপের আড়াল এবং গোপন সুড়ঙ্গ ব্যবহার করে তারা ইসরায়েলি সেনাদের উপর হঠাৎ হামলা চালাচ্ছে, যা ইসরায়েলি বাহিনীকে নাজেহাল করছে। আর জানুয়ারি থেকে গাজায় যুদ্ধে প্রায় ৭০ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস হামাসকে এক অপরাজেয় যোদ্ধা হিসেবে আখ্যা দিয়েছে। তারা বলেছে, ২ বছর ধরে চলা আক্রমণ, অবিরাম বিমান হামলা, বোমা বর্ষণ এবং সম্পূর্ণ অবরোধের মধ্যে হামাস যুদ্ধ চালিয়ে যাচ্ছে। গাজায় প্রতিরোধের মাধ্যমে তারা নিজেদের অপরাজেয় এবং শক্তিশালী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধ শুরু থেকে দাবি করছেন, হামাসকে পরাজিত করা সম্ভব। তবে সামরিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, গাজায় পূর্ণমাত্রায় হামলা করলেও হামাস দমন করা সহজ নয়। ইসরায়েলি বাহিনী যত এগোবে, হামাসের যোদ্ধারা গাজার অন্যান্য এলাকায় ছড়িয়ে পড়বে, ফলে তাদের দমন করা আরও কঠিন হয়ে যাবে।
আজই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে 6 দেশ, ইসরায়েল যুক্তরাষ্ট্র রেগে গেল। ফ্রান্স ও সৌদি আরব সোমবার ফিলিস্তিনে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে সমর্থন জোগাড়ের লক্ষ্যে এক বহুজাতিক সম্মেলন আয়োজন করছেন। এতে অন্তত কয়েক ডজন দেশের নেতা অংশ নেবেন এবং আশা করা হচ্ছে তাদের মধ্যে বেশ কয়েকজন ফিলিস্তিনিকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন। তবে উদ্যোগের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। রয়টার্স ও ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানায়, রোববার যুক্তরাজ্য, কানাডা, পর্তুগাল ও অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এবার আরও 6টি দেশ সোমবার একই পদক্ষেপ নেবে। এই ঘোষণা আসতে পারে জাতিসংঘ সাধারণ পরিষদে বিশ্ব নেতাদের ভাষণের আগে। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া 147টি জাতিসংঘ সদস্য দেশের তালিকায় এবার যুক্ত হচ্ছে 6টি দেশে বেলজিয়াম, ফ্রান্স, লুক্সেমবার্গ, মাল্টা এবং সম্ভবত নিউজিল্যান্ড ও লিখটেনস্টাইন। তারা সোমবার জাতিসংঘের বিশেষ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবেন। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের কারণে দ্বিরাষ্ট্র সমাধানের প্রচেষ্টা দীর্ঘদিন ম্লান হয়ে গিয়েছিল। এবার সেই প্রচেষ্টা পুনর্জীবিত করতে এই সম্মেলন। কিছু দেশ, বিশেষ করে যুক্তরাজ্য, ইহুদিদের নতুন বছরের প্রতি সম্মান দেখিয়ে আগেভাগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। সম্মেলনে যৌথ সভাপতিত্ব করছে ফ্রান্স ও সৌদি আরব। তবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এতে উপস্থিত থাকছেন না। বিপরীতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো উপস্থিত থাকবেন। এদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই সম্মেলন বর্জন করছে। আর জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন বলেছেন, আমরা মনে করি না এটি কোনোভাবে সহায়ক, বরং আমরা মনে করি এটি সন্ত্রাসবাদকে পুরস্কৃত করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এসব স্বীকৃতি এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণা প্রত্যাখ্যান করেছেন। তিনি জাতিসংঘ থেকে দেশে ফেরার পর এ বিষয়ে মন্তব্য করবেন বলেও জানিয়েছেন। ইতোমধ্যে ইসরায়েল সরকারের কিছু মন্ত্রী পশ্চিম তীরের অংশ দখলের দাবি তুলেছেন। সৌদি আরব সতর্ক করেছে, পশ্চিম তীর দখল করা হলে এর গুরুতর প্রভাব পড়বে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকা সংযুক্ত আরব আমিরাতও বলেছে, দখলকরণ হবে একটি বিপদসীমা। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক মুখপাত্র এসব স্বীকৃতিকে লোক দেখানো আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের মনোযোগ সিরিয়াস কূটনীতির উপর, কেবল দেখানোর জন্য নেওয়া পদক্ষেপ নয়। আমাদের অগ্রাধিকার আর জিম্মিদের মুক্তি, ইসরায়েলের নিরাপত্তা এবং পুরো অঞ্চলের শান্তি ও সমৃদ্ধি, যা কেবল হামাস মুক্ত অবস্থাতেই সম্ভব। মার্কিন প্রশাসন আরও সতর্ক করেছে, যারা ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। এর মধ্যে রয়েছে ফ্রান্সও, যাদের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো সম্মেলনের আয়োজন করছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, তেল আবিব প্যারিসের বিরুদ্ধে কিছু পাল্টা ব্যবস্থা বিবেচনা করছে। গাজা আতঙ্ক, ইসরায়েল মোবাইল বোমা দিয়ে আক্রমণ করছে, ধ্বংসের ছবি ভয়ঙ্কর। গাজা শহরে ইসরায়েলি সেনারা মোবাইল ব্যবহার করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি করেছে। স্থানীয়রা এটিকে বুবি ট্র্যাপ রোবট নামে ডাকে। গাজার বাসিন্দা আলম আল ঘোল bbc কে জানিয়েছেন, এই পুরনো ট্যাঙ্ক বা সাঁজোয়া যানগুলোকে বিস্ফোরক ভর্তি করে আবাসিক এলাকায় ফেলে দেওয়া হয়। রিমোটের মাধ্যমে এগুলো বিস্ফোরিত করলে মুহূর্তের মধ্যে ভবন ধ্বংস হয়ে যায় এবং আশেপাশের মানুষও টুকরো টুকরো হয়ে যায়। গোল জানান, লক্ষ্যবস্তু এলাকায় বসানোর কয়েক মিনিটের মধ্যে বিশাল বিস্ফোরণ ঘটে। এর প্রভাব বিমান হামলার চেয়ে অনেক বেশি ধ্বংসাত্মক। আকাশ রক্তবর্ণ হয়ে যায় আর ধ্বংসস্তূপে থাকা মানুষদের চিহ্ন পাওয়া যায় না। তিনি আরও বলেন, ভবনগুলো সম্পূর্ণরূপে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে, আর যেন এটি কোনো পরিচ্ছন্নতা অভিযান। অনেক পরিবার একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেছে। আলগুল দীর্ঘদিন ধরে গাজায় স্বেচ্ছাসেবক হিসেবে নিহতদের মৃতদেহ উদ্ধার করেন। তার প্রত্যক্ষদর্শী বিবরণ অনুযায়ী একই বিস্ফোরণে ৩০০ থেকে ৫০০ বর্গ কিলোমিটারের এলাকা ধ্বংস হয়ে যাচ্ছে। রোবট বিস্ফোরণের সময় অনেক পরিবার ওই বাড়িতে ছিল এবং তাদের ঘরবাড়ি মাথার উপরই ভেঙে পড়েছে। আল জাইতুন, শেখ রাদওয়ান ও জাবালিয়ার মতো এলাকায় এখনও অনেক লোক ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছে। হামাস পরিচালিত গাজা সরকারি মিডিয়া অফিসে জানিয়েছে, গত ১৩ আগস্ট থেকে ইসরায়েলি সেনারা স্থল অভিযান চালিয়ে আসছে। এই সময়ের মধ্যে ১১০০ মানুষ নিহত এবং ৬,০০০-এর বেশি আহত হয়েছেন। সরকারি পরিসংখ্যানে বলা হয়েছে, ৭০টিরও বেশি সরাসরি বিমান হামলার পাশাপাশি জনবহুল এলাকায় ১০০টিরও বেশি বিস্ফোরক রোবট বিস্ফোরণ ঘটেছে, যার ফলে ব্যাপক বাস্তুচ্যুতি হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই রোবট বিস্ফোরণের শক্তি এতটাই বড় যে প্রায় ৭০ কিলোমিটার দূরে তেল আবিবেও তা অনুভূত হতে পারে। বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সেনাবাহিনীর অস্ত্র মোতায়েনের অভিযোগ নিয়ে মন্তব্যের জন্য ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ এর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল আবিচে আদ্রাই এর সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ফিলিস্তিনকে চার দেশের স্বীকৃতি, বাংলাদেশ জানালো উচ্ছ্বাসপূর্ণ স্বাগত। বাংলাদেশ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে চার দেশের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, এটি ফিলিস্তিনের চূড়ান্ত স্বাধীনতার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নিউ ইয়র্কের সাংবাদিকদের সঙ্গে আলাপে তিনি বলেন, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে সবসময় ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। আমরা কখনো ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেইনি এবং সবসময় ফিলিস্তিনিদের প্রতি সমর্থন প্রকাশ করেছে। উল্লেখযোগ্য যে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর ফলে ফিলিস্তিনের প্রতি বিশ্বের ২০০-র বেশি দেশের সমর্থন নিশ্চিত হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, স্বাধীন রাষ্ট্র হিসেবে পূর্ণ প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিনের জনগণকে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। তিনি আরও উল্লেখ করেছেন, ফ্রান্স শিগগিরই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে, যা হলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্যের মধ্যে ৪টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। বাংলাদেশের এই সমর্থন ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামে একটি সবল রাজনৈতিক বার্তা হিসেবে ধরা হচ্ছে। বাগরাম ঘাঁটিকে ঘিরে নতুন উত্তেজনা, আফগানিস্তানে কি আবার যুদ্ধ হবে? কাবুল, আফগানিস্তান।
আফগানিস্তান আবারও বিশ্ব রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক মন্তব্যে তালেবান সরকারকে ক্ষুব্ধ করেছেন। তিনি বলেছেন, বাগরাম সামরিক ঘাঁটি আফগানিস্তানকে অবশ্যই ফেরাতে হবে, না হলে ভয়ঙ্কর কিছু ঘটবে। যুক্তরাজ্য সফরে ট্রাম্প প্রকাশ্যে বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ ফেরানোর ইচ্ছা প্রকাশ করেন। এরপর তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আফগানিস্তান যদি ঘাঁটিটি না ফেরায় তাহলে ভয়ঙ্কর কিছু ঘটবে। এই হুমকির জবাবে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চিফ অব স্টাফ ফাসিউদ্দিন ফিতরাত জানিয়েছেন, বাগরাম ঘাঁটি নিয়ে কোনো চুক্তি সম্ভব নয়। আফগানিস্তানে এক ইঞ্চি মাটিও আমরা কোনোভাবেই ছাড়ব না। তিনি আরও বলেন, কিছু রাজনৈতিক মহল মনে করছেন তালেবান ঘাঁটিটি আলোচনা করে ফিরিয়ে দেবে, কিন্তু বাস্তবে তা হবে না। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, 2001 সালে প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের নেতৃত্বে যুক্তরাষ্ট্র আফগানিস্তানে অভিযান শুরু করার পর বাগরাম হয়ে ওঠে যুদ্ধ পরিচালনার প্রধান কেন্দ্র। এখান থেকে মার্কিন বাহিনী আকাশপথে হামলা চালাত। 2 দশক ধরে এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত শক্তির প্রতীক হিসেবে কাজ করেছিল। তবে 2021 সালে দৃশ্যপট বদলে যায়। ট্রাম্পের প্রথম মেয়াদে করা শান্তি চুক্তির অংশ হিসেবে মার্কিন ও নেটো সেনারা হঠাৎ বাগরাম ত্যাগ করে। এর কয়েক সপ্তাহের মধ্যেই আফগান সেনাবাহিনী ভেঙে পড়ে এবং তালেবানরা পুরো দেশ দখল করে। তখন থেকেই বাগরাম তালেবানদের নিয়ন্ত্রণে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির সাথে সম্পর্কিত। আগামী নির্বাচনের আগে তিনি সমর্থকদের দেখাতে চাইছেন যে আফগানিস্তানে হারানো ঘাঁটি ফেরানোর জন্য তিনি দৃঢ় প্রতিজ্ঞ। অন্যদিকে তালেবানরা তাদের জনগণের সামনে শক্ত অবস্থান দেখাতে চাইছে, যাতে কেউ মনে না করে তারা বিদেশি চাপের কাছে নতি স্বীকার করেছে। বাগরাম শুধু একটি ঘাঁটি নয়, এটি আফগানিস্তানের জাতীয় সার্বভৌমত্বের প্রতীক। এই ইস্যুতে চীন, রাশিয়া ও পাকিস্তান সহ অন্যান্য শক্তিশালী দেশও নজর রাখছে, কারণ এটি মধ্য ও দক্ষিণ এশিয়ার কৌশলগত সংযোগস্থলে অবস্থিত। সব মিলিয়ে বাগরাম ঘাঁটি আবারও ক্ষমতার দ্বন্দ্বের প্রতীকে পরিণত হয়েছে। একদিকে ট্রাম্পের হুমকি, অন্যদিকে তালেবান সরকারের অটল অবস্থান। এই উত্তেজনা শুধুমাত্র আফগানিস্তান বা যুক্তরাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এর প্রভাব আন্তর্জাতিক রাজনীতিতেও পড়তে পারে। শর্ত একটাই, মানলেই ট্রাম্পের সঙ্গে বসবেন কিম জং উন। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভালো স্মৃতি মনে রাখেন। কিমের মতে, যদি যুক্তরাষ্ট্র পারমাণবিক নিরস্ত্রকরণের দাবিতে চাপানো বন্ধ করে, তবে তিনি আলোচনায় বসতে প্রস্তুত। ট্রাম্পের প্রথম মেয়াদে কিমের সঙ্গে তিনবার বৈঠক হয়েছিল। তবে 2019 সালের হানয় সম্মেলনে পারমাণবিক ইস্যুতে মতবিরোধ দেখা দিয়ে আলোচনা ভেস্তে যায়। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই চায় উত্তর কোরিয়া তার পারমাণবিক কর্মসূচি বন্ধ করুক। এই কর্মসূচি জাতিসংঘের নিষেধাজ্ঞার আওতাধীন এবং দুই দেশের মধ্যে প্রধান বিরোধের বিষয়। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি KCNA জানায়, কিম বলেছেন, যুক্তরাষ্ট্র যদি বাস্তবতাকে মেনে নিয়ে শান্তিপূর্ণ সহাবস্থানের ইচ্ছা প্রকাশ করে এবং পারমাণবিক নিরস্ত্রীকরণের দাবি ত্যাগ করে, তাহলে আলোচনায় বসার কোনো বাধা নেই। তিনি আরও যোগ করেছেন, তিনি এখনও ট্রাম্পের সঙ্গে অতীতের ইতিবাচক সম্পর্ক মনে রাখেন। এই মন্তব্য এসেছে এমন সময় যখন দক্ষিণ কোরিয়ার নতুন উদারপন্থী সরকার ট্রাম্পকে কিমের সঙ্গে আলোচনায় নেতৃত্ব দেওয়ার আহ্বান জানিয়েছে।
দুর্নীতির বিরুদ্ধে ফিলিপাইনের রাস্তায় হাজার হাজার মানুষ, উত্তাল ম্যানিলা। ফিলিপাইন দুর্নীতির বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে। দেশজুড়ে মানুষ রাস্তায় নামছে, কারণ ভুয়া বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে করদাতাদের বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট করার অভিযোগ উঠেছে। সরকারি কর্মকর্তা ও সংসদ সদস্যদের বিপুল অঙ্কের ঘুষ নেওয়ার অভিযোগে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো বাস্তবায়িত হয়নি। এর প্রতিবাদে রবিবার ফুঁসে উঠেছে ফিলিপাইন। ছাত্র, চার্চ সংগঠন, সেলিব্রিটি এবং সাধারণ নাগরিকরা ম্যানিলা ও অন্যান্য শহরে একত্রিত হয়েছেন। শহরের হিসাবে রবিবার সকালে ম্যানিলার এক পার্কে প্রায় 50,000 মানুষ জড়ো হন। পরে এডিএসএ সড়কে আরও হাজার হাজার মানুষ যোগ দেয়। যদিও বিক্ষোভ মূলত শান্তিপূর্ণ ছিল, তবুও দুটি ঘটনায় 72 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে 20 জন অপ্রাপ্তবয়স্ক। কমপক্ষে 39 জন পুলিশ আহত হয়েছেন। একটি ট্রেলার যা ব্যারিকেড হিসেবে ব্যবহার হচ্ছিল, সেটি আগুনে পুড়িয়ে দেওয়া হয়। পুলিশের মধ্যে গ্রেপ্তারকৃতরা প্রকৃত বিক্ষোভকারী নাকি উপদ্রবকারী এ বিষয়ে পরিষ্কার নয়। পরিবেশবাদী সংস্থা গ্রিনপিসে জানিয়েছে, জলবায়ু সম্পর্কিত প্রকল্প থেকে শুধু 2023 সালে 13 বিলিয়ন পাউন্ডের বেশি অর্থ সরিয়ে নেওয়া হয়েছে। অভিযোগগুলো প্রথমে সামনে আসে জুলাই মাসে, যখন মৌসুমি বৃষ্টি ও ঝড় পুরো দেশকে প্লাবিত করে লাখো মানুষকে দুর্ভোগে ফেলে। ফিলিপাইন প্রতি বছর প্রায় 20টি ঘূর্ণিঝড়ের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়, যা দেশটিকে বিশ্বের অন্যতম বিপন্ন রাষ্ট্রে পরিণত করেছে। সরকারি হিসাব অনুযায়ী দুর্নীতির কারণে গত 2 বছরে দেশটির অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 1.48 বিলিয়ন পাউন্ড সমপরিমাণ অর্থ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।